সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Talukdar Helpline চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা জানো Talukdar Helpline চ্যানেলে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইংলিশ ভার্সনের যে answer গুলো সেগুলো দেওয়া হবে। তবে প্রশ্নগুলো আমাদের কাছে বাংলা ভার্সনের প্রশ্ন, সেই বাংলা ভার্সনের প্রশ্নের আলোকে আমরা ইংলিশ ভার্সনের অ্যাসাইনমেন্টের answer গুলো দিব। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন আইকনটি অন করে রাখো। তো চলো কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা সতেরোতম সপ্তাহের যে ইংলিশ ভার্সনের answer গুলো আছে সেগুলো দেখে নিই।
ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সতেরোতম সপ্তাহের বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্ট answer দেখার জন্য আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ answer টি রেডি। answer টি দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নিই এবং অ্যাসাইনমেন্টের শিরোনামটি কী হবে সেটা জেনে নিই। ষষ্ঠ শ্রেণী সতেরোতম সপ্তাহের বাংলা বিষয়টি রয়েছে সকল শিক্ষার্থীদের জন্য। এটি অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ পাঁচ, মানব জাতি কবিতা থেকে প্রশ্ন করা হয়েছে। কবিতা পাঠ তিন, মানব মানুষ জাতি। অ্যাসাইনমেন্টের প্রশ্নে বলা হয়েছে, আমি একটু জুম করে দেখি যে মানুষ জাতি কবিতার বিষয়বস্তুর আলোকে সমাজে মানুষে মানুষের সৃষ্ট ভেদাভেদ দূরীকরণে তোমার অভিমত ব্যক্ত করো। এই হচ্ছে অ্যাসাইনমেন্টের প্রশ্ন। নির্দেশনায় বলা আছে তোমার পাঠ্য বইয়ের মানুষ জাতি কবিতা ও তার বিষয়বস্তু পড়বে এবং নৈতিক শিক্ষা ও মানব কল্যাণ সম্বলিত বিভিন্ন ধরনের গল্প, কবিতা, উপন্যাস পড়বে এবং প্রয়োজনে ইন্টারনেটের সাহায্য নেবে। এই হচ্ছে অ্যাসাইনমেন্টের প্রশ্নটি। তো চলো আমরা অ্যাসাইনমেন্টের শিরোনামটি দেখে answer এ চলে যাই। শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা, অ্যাসাইনমেন্ট নং পাঁচ। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে মানুষ জাতি কবিতার বিষয়বস্তুর আলোকে সমাজে মানুষে মানুষের সৃষ্ট ভেদাভেদ দূরীকরণে আমার অভিমত। আবার বলে দিচ্ছি, শিরোনামটি হবে মানুষ জাতি কবিতার বিষয়বস্তুর আলোকে সমাজে মানুষে মানুষের সৃষ্ট ভেদাভেদ দূরীকরণে আমার অভিমত। তো চলো আমরা answer এ চলে যাই। প্রথমে আমরা ভূমিকা দিব। ভূমিকা লিখে আমরা লিখব, বিশ্বের প্রতিটি সৃষ্টি একক ও অনন্য সৌন্দর্যে মহিমান্বিত। প্রতিটি সৃষ্টিই স্বাধীনভাবে স্ব স্ব সৌন্দর্য বিলিয়ে দিয়ে ধন্য হচ্ছে এবং বিশ্বের সেবা করে চলছে। মানে প্রত্যেকটা সৃষ্টি হচ্ছে তার নিজের যে সৌন্দর্য সেটা বিলিয়ে দিচ্ছে এবং পৃথিবীর জন্য কিছু একটা কোনো একটা কাজে কোনো একটা ভাবে সে সাহায্য করে যাচ্ছে, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। আচ্ছা, মানুষ তার মধ্যে আরও বেশি একক অনন্য। অন্য যে সৃষ্টি আছে তার থেকে মানুষ আরও স্বতন্ত্র হয়। মানুষের যে বৈশিষ্ট্য বা আকার আকৃতি সেটা অন্য প্রাণী থেকে স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানুষের সংখ্যা কোটি কোটি, কিন্তু একজন মানুষ অন্য আরেকজন মানুষের মতো নয়। এরা একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। একক ও অনন্য বৈশিষ্ট্য নিয়ে মানুষ যদি বৃদ্ধি লাভ করতে পারে তাহলেই মানুষ হয়ে ওঠে স্বাধীন। মানুষ তার অনন্য বৈশিষ্ট্য ও স্বাধীনতার কারণে নিজেকে আবিষ্কার করতে চায় বা নিজেকে সে আরও গভীরভাবে জানতে চায়। নিজেকে জানার মধ্যে মধ্য দিয়ে সে নিজের শক্তির সীমাবদ্ধতা, ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আরও বেশি সচেতন হয়। এতে অন্যের সাথেও তার সুসম্পর্ক বজায় থাকে। এইভাবেই মানুষ পরিপূর্ণ আত্মদান করে তার মানব জীবন সার্থক করে তোলে। মানুষ জাতি কবিতার বিষয়বস্তুর আলোকে সমাজে মানুষে মানুষের সৃষ্ট ভেদাভেদ দূরীকরণে আমার মতামত নিম্নে ব্যক্ত করা হলো।
শারীরিক গঠন ও আকৃতিগত পার্থক্য। পৃথিবীর একটি বিস্ময়কর বিষয় হলো মানুষের মধ্যে কেউ কারো মতো নয়। একই মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া, এমনকি যমজ ভাই বোন হলেও একজন আরেকজনের মতো নয়। দেখতে প্রায় একই রকম হলেও কিংবা উচ্চতার মিল থাকলেও কোনো না কোনো দিক দিকে কিছুটা ভিন্নতা থাকে। মানুষের ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রথম বৈশিষ্ট্যই হলো শারীরিক গঠন ও আকৃতিগত দিক থেকে। তারপর হচ্ছে আত্মপরিচয়। প্রত্যেক মানুষের রয়েছে তার নিজস্ব আত্মপরিচয়, তার নিজের নাম, ঠিকানা, পেশা, পিতামাতা, আত্মীয় স্বজন ও বংশপরিচয়। এগুলোর মধ্য দিয়েও তার ব্যক্তি স্বাতন্ত্র্যের দিক প্রকাশিত হয়। অনেক সময় একই প্রতিষ্ঠানে দুজন শিক্ষার্থীর একই নাম হলেও তাদের রোল নম্বর দিয়ে তাদের আলাদাভাবে চিহ্নিত করা হয়। আত্মপরিচয়ের মাধ্যমে মানুষ কোনো না কোনোভাবে তার আলাদা অস্তিত্ব প্রকাশ করে থাকে। ভিন্ন ব্যক্তিত্ব। ব্যক্তিত্বের দিক থেকেও মানুষে মানুষে মৌলিক পার্থক্য রয়েছে। মনোবিজ্ঞানীগণ মানুষের কতগুলো মৌলিক বৈশিষ্ট্যের ভিত্তিতে ব্যক্তিত্বের শ্রেণীবিভাগ করলেও সত্যিকারে যত মানুষ আছে তত রকম ব্যক্তিত্বও আছে। তার নিজস্ব পরিবেশ, পটভূমি ও জীবন অভিজ্ঞতাকে কেন্দ্র করেই তার ব্যক্তিত্ব তৈরি হয়। স্বভাবগুণে মানুষের কিছুটা মিল থাকলেও মূলত একজন মানুষ আরেকজন মানুষ থেকে আলাদা। মূল্যবোধের পার্থক্য। মূল্যবোধের পার্থক্যের কারণে মানুষের ব্যক্তি স্বাতন্ত্র্যের বৈশিষ্ট্য অনেক বড় পার্থক্য পরিলক্ষিত হয়। প্রত্যেক মানুষের রয়েছে নিজস্ব মূল্যবোধ বা বিশ্বাসের ধারা, যে অনুসারে সে আচরণ করে। এর উপর ভিত্তি করে গড়ে ওঠে তার স্বাধীন ব্যক্তিত্ব। যীশুখ্রিস্ট, মহাত্মা গান্ধী, মাদার তেরেসা, এক কথায় পৃথিবীর সব মহামানবেরা স্ব স্ব মূল্যবোধের কারণেই হয়ে উঠেছেন একক ও অনন্য। সমাজে মানুষে মানুষের সৃষ্ট ভেদাভেদ দূরীকরণের উপায়। এক, সমাজকে ধর্মীয় প্রতিচ্ছবি মনে করা এবং সেখানে ধর্মীয় উপস্থিতি উপলব্ধি করা। আমাদের যে সমাজ রয়েছে সেই সমাজকে ধর্মের একটা প্রতিচ্ছবি হিসেবে মনে করতে হবে, মনে ধারণ করতে হবে এবং সকল জায়গায় ধর্মের যে উপস্থিতি সেটা উপলব্ধি করতে হবে। তাহলে আমরা ধর্মকে যেহেতু আমরা একটা উচ্চ জায়গায় স্থান দিই, তো ধর্মর উপর বেস করে যেই জিনিসটা থাকবে সেটাকে আমি উচ্চ মতো স্থান দিব, যাতে মানুষের মানুষের সম্পর্কটা ঠিক থাকে। নাম্বার দুই, সমাজের মানুষের প্রতি শ্রদ্ধাবোধ ও ব্যক্তি স্বাতন্ত্র্যকে স্বীকার করে তাদের গ্রহণ করা। নারী পুরুষ, ধনী গরিব সবার প্রতি সমান মনোভাব রাখা। সমাজের যারা মানুষ আছে সকল মানুষের প্রতি আমাদের শ্রদ্ধাবোধটা থাকা এবং সকলের যে একটা ব্যক্তি স্বাতন্ত্র্য আছে, আমার আমার সিদ্ধান্তের সাথে অন্য একজন অন্য একজনের সিদ্ধান্ত মিলবে না, এটা স্বাভাবিক, এই জিনিসটা আমাদের স্বীকার করে নেওয়া। এবং ধনী গরিব যারা আছে, ধনীদের একটা শ্রেণী, গরিবদের আরেকটা শ্রেণী, নারীদের একটা শ্রেণী, পুরুষদের আরেকটা শ্রেণী না করে সবাইকে একই মনোভাবে দেখার মনোভাবটা রাখা আমাদের উচিত।
তিন নম্বর পয়েন্ট, সমাজের মানুষকে সব পরিস্থিতিতে সহযোগিতা করা ও তাদের প্রতি সহমর্মিতার মনোভাব প্রকাশ করা। সমাজে আমরা যারা আছি সবার প্রতি যাতে আমরা সহযোগিতাপূর্ণ মনোভাব নিতে পারি এবং সবারকে যাতে আমরা একটু সবার প্রতি একটু সম্মান নিয়ে কথা বলি বা সম্মান দেখাই সবসময়। চার নম্বর পয়েন্ট, সমাজকে বা সমাজের প্রতিষ্ঠানকে নিজের স্বার্থের উপায় বলে মনে না করে বরং সমাজের স্বার্থকে বড় করে দেখা। আমাদের যে সমাজ রয়েছে বা সমাজ সামাজিক যে প্রতিষ্ঠান, সেখানে নিজেদের যে স্বার্থ নিজেদের যে স্বার্থ সেই স্বার্থ যাতে আমরা বড় করে না দেখি, আমরা সবসময় যেন সমাজের স্বার্থ কোনটা করলে সমাজের ভালো হবে সেই জিনিসটা যেন আমরা দেখি। আমরা নিজেদের ভালো কোনটাতে হবে সেটা না দেখে সবার সামগ্রিক স্বার্থটা আমাদের দেখা উচিত। পাঁচ নম্বর পয়েন্ট, সম্পর্ক রক্ষার জন্য পরস্পরের প্রতি সহনশীল থাকা, প্রয়োজনে ত্যাগ স্বীকার করা মনোভাব থাকা। আমরা পরস্পরের প্রতি সহনশীল থাকব এবং প্রয়োজনে অন্যের জন্য আমরা ত্যাগ স্বীকার করতে সদা প্রস্তুত থাকব। ছয় নম্বর পয়েন্ট, কোনো কারণে সম্পর্ক নষ্ট হলে ক্ষমা ও পুনর্মিলনের মাধ্যমে তা পুনঃস্থাপন করা। যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে ক্ষমা করে দিবে একজন আরেকজনকে এবং পুনর্মিলন করব যাতে এটা পুনঃস্থাপন করা যায়। সাত নম্বর পয়েন্ট, সম্পর্কের জন্য ন্যায্যতা একান্ত দরকার। সামাজিক সাম্য ও সুবিচার প্রতিষ্ঠা করে সম্পর্ক রক্ষা করা। সামাজিক সাম্য যাতে প্রতিষ্ঠিত হয়, সুবিচার যাতে প্রতিষ্ঠিত হয়, সেই ব্যাপারটা আমাদেরকে লক্ষ্য করা উচিত। এটা আট নম্বর পয়েন্ট হবে, এটা আট হবে, এটা ইংলিশ চলে আসছে, এইট হবে, আট হবে। হ্যাঁ, সম্পর্ককে জীবনের একটি মূল্যবোধ বলে মনে করা, মূল্যবোধের কারণে সম্পর্ককে লালন করা। একটা মূল্যবোধ হিসেবে ধরে নেওয়া যে সম্পর্ক হচ্ছে একটা মূল্যবোধ, আমরা সেই সম্পর্ককে এভাবে আমরা মূল্যবোধ হিসেবেই লালন করে থাকব। পরিশেষে বলা যায় যে উপরিউক্ত উপায়ে আমরা আমাদের সমাজ থেকে ঝগড়া ফ্যাসাদ দূর করে সমাজকে সুন্দর ও বসবাসের জন্য উপযোগী পরিবেশে রূপান্তর করতে পারি। এই ছিল ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টের answer. ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।